আমলাট গ্রামের সচ্ছল চাষি নরেন। সদ্যই তার বিয়ে হয়েছে গ্রামের সুন্দরী মেয়ে বিশানীর সঙ্গে। সুন্দরী, শান্ত স্বভাব, কথা কম, এমন বউ পেয়ে খুব খুশি নরেন। কিন্তু বিয়ের দুদিন বাদেই এক অদ্ভুত ব্যাপার চোখে পড়ল নরেনের।
বিশানী, তুমি এত কম খাও কেন? কেবল কটা ভাতের দানা আর এক ফোঁটা জল।
আমার বরাবরই এমন অভ্যেস, বেশি খেতে পারি না।
এভাবে খেলে তো অসুস্থ হয়ে পড়বে তুমি।
চিন্তা করো না, আমি ঠিক আছি।
নরেনের মনে সন্দেহ জাগল।
নিশ্চয় এই মেয়েটা লুকিয়ে কিছু খায়, কিন্তু কখন কি খায়?
সেই রাতে নরেনের ঘুম এল না। চোখ বুজে শুয়ে থেকেও সে টের পেল বিশানী নিঃশব্দে উঠে দাঁড়িয়েছে, দরজা খুলে বাইরে বেরিয়ে যাচ্ছে।
এই রাতে কোথায় যায় ও?
নরেন পিছু নিল। বিশানী চলল গ্রামের গোরস্থানের দিকে, আর তারপর যা দেখল তাতে তার শরীর ঠান্ডা হয়ে গেল।
ও মাগো, আমি একটা পিশাচকে বিয়ে করেছি। পালাতে হবে, পালাতে হবে।
সোজা ঘরে ফিরে এলো নরেন, কিন্তু সকালে মুখোমুখি হতেই জিজ্ঞেস করল,
রাত্রিরে কোথায় গিয়েছিলে তুমি?
বাইরে একটু হাওয়া খেতে গিয়েছিলাম।
মিথ্যে কথা, আমি সব দেখেছি। গোরস্থানে মৃত গরুর মাংস খাচ্ছিলে তুমি।
আহ, তুই আমাকে অনুসরণ করেছিস? তোর এত কৌতূহল, তাই তো? এবার তোর ফল ভোগ কর।
বিশানী হাতে জল তুলে মন্ত্র পড়ে নরেনের গায়ে ছিটিয়ে দিল, আর মুহূর্তেই নরেন কুকুরে পরিণত হল।
হায় রে আমার কপাল, এ কেমন শাস্তি! এই কুকুরের শরীর নিয়ে কোথায় যাব আমি?
পথে পথে ঘুরতে ঘুরতে নরেন পৌঁছল বাজারে। দেখল এক দোকানদার কিছু কুকুরকে রুটি দিচ্ছে।
এই যে, খা বাছা, রুটি খা। আহা, কেমন ভদ্র কুকুর। থাক, দোকান পাহারা দিলেই চলবে।
দোকানে রুটি কিনতে এলো এক মেয়ে, নাম কমলা। চোখ পড়তেই থমকে গেল সে।
এই কুকুরটার চোখে কেমন যেন মানুষের কথা লুকানো আছে।
তিনিও বুঝে ফেললেন এ কুকুর নয়, মানুষ।
চলো আমার সঙ্গে এসো, আমি তোমাকে তোমার আসল রূপে ফেরাবো।
কমলা তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে মন্ত্রপুত জল ছিটিয়ে দিল, আর মুহূর্তে কুকুর থেকে মানুষ হয়ে উঠল নরেন।
তুমি কে?
তুমি তো আমার জীবন ফেরালে।
আমার নাম কমলা, আমি জাদুবিদ্যা জানি। তোমার বউ বিশানি আমার চেনা, সে প্রেতবিদ্যায় অভ্যস্ত। এই নাও এই মন্ত্র জল, ওর গায়ে ছিটিয়ে দিও, তাহলে সে ঘোড়া হয়ে যাবে। কিন্তু জলটা সঙ্গে সঙ্গে ফেলে দিও, না হলে সে ফের মানুষ হবে। নরেন বাড়ি ফিরল। বিশানি তাকে দেখে চমকে উঠল।
তুমি মানুষ হলে কি করে?
জাদু কি শুধু তুমিই জানো?
বিশানি তার দিকে তেড়ে এলো। নরেন হাতে থাকা মন্ত্রজল তার গায়ে ছিটিয়ে দিল, আর মুহূর্তেই বিশানি রূপ নিল এক ঘোড়ার। নরেন ঘোড়াটাকে বেঁধে রাখল উঠোনে। দূরে ভিনদেশে বসে বিশানির বাবা গণেশ মণ্ডল সব টের পেল। সে রূপ নিল বিষধর সাপে আর প্রতিশোধ নিতে ছুটল আমলাট গ্রামে। ঠিক তখনই কমলা জাদু বলে তা দেখে নিল। সে রূপ নিল নেউলিতে, কারণ নেউলেই পারে সাপকে হারাতে।
কমলা, তুমি আমার প্রাণ বাঁচালে, আমি তোমার ঋণী।
ঋণ নয়, সঙ্গী হও, একসঙ্গে জীবন কাটাই।
সেই থেকে নরেন আর কমলা সুখে সংসার করতে লাগল। তাদের এক ফুটফুটে ছেলে হল, নাম রাখল বাপ্পা।
শেষ বাণী: অশুভ যত শক্তিশালী হোক, ভালোবাসা আর সততার কাছে একদিন হার মানতেই হয়। এই হল বিশানির অভিশাপ, আমলাট গ্রামের এক ভুলে যাওয়া কাহিনী, যেখানে প্রেমই জয় করেছে অন্ধকারকে।